আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি নবিপুর, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হয়েছে, আপনারা দেখতেছেন আমাদের এখানে বেসমেন্টের কাজ এখানে চলতেছে। তো এটার ওনার মোহাম্মদ আলী সাহেব, উনি মূলত এখানে 1450 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে। এবং এইবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এটা আমাদের 247 নং প্রজেক্টের কাজ। আপনাদেরকে আমরা এটা ডিজাইনটা আমরা দেখাই। হ্যাঁ, চমৎকার করে কিন্তু এটা ডিজাইনটা কিন্তু আমরা এখানে করেছি মালিকের চাহিদা অনুযায়ী। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে গিয়ে ওনার বাড়ির 3D modelling, মূলত ফ্রন্ট ভিউ। চমৎকার করে আপনারা দেখেন এটা ডিজাইনগুলো কিন্তু আমরা এখানে করেছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে। এখানে মাঝখানে এখানে পোস্টার ডিজাইন করা হয়েছে এবং দুই সাইডে এখানে বারান্দার ডিজাইনটা এখানে করা হয়েছে। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন নিয়ে যারা কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা আরেকটা মডেলিং, লেফট অ্যাঙ্গেল মডেলিং। এটা আপনারা দেখেন এখানে জানালা সহকারে ডিজাইনগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু আমাদের কাজগুলো চেষ্টা করি আমাদের যিনি ক্লায়েন্ট থাকেন ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করার জন্য। তো তারই প্রেক্ষিতে ক্লায়েন্টের যে চাহিদাগুলো ছিল তার উপর বেস করে কিন্তু আমরা এখানে করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কাজ করালে অবশ্যই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে কাজগুলো করাই নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। এটা আমাদের একটা রাইট অ্যাঙ্গেল ভিউ, চমৎকার করে কিন্তু আমরা এখানে এটার ডিজাইনটা করেছি এবং এটার প্ল্যানটা আমি আপনাদেরকে দেখাই। আমরা মূলত কি এখানে করে কি কি কাজ এখানে করেছি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে আমাদের প্ল্যান, আপনারা দেখেন এইটা আমাদের প্ল্যান। এখানে আমরা 1450 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে 4টা বেডরুম দিয়েছি এবং 2টা বাথরুম কিন্তু আমরা এখানে দিয়েছি। একটা কিচেন, লিভিং রুম, সামনে এখানে বারান্দা এবং পোর্স হবে। এবং সিঁড়িটা আপনারা দেখেন 3 বাজে কিন্তু সিঁড়িটার ডিজাইন আমরা এখানে করেছি। মূলত যারা অল্প জায়গার মধ্যে যারা সিঁড়ি নিয়ে কাজ করেন এবং আপনাদের সিঁড়িগুলো যারা একটু ইউনিক করতে চান, অন্য ডিজাইন ব্যতিক্রম ধর্মিক সিঁড়ি করতে চান, তারা কিন্তু এই ডিজাইনটা এখানে ফলো করতে পারেন। এবং এখানে আমরা টোটাল আমাদের মেন 12টা কলাম হবে এবং 2টা পোর্সের কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো। অল্প কলমে কিন্তু এর চেয়ে বেটার কোনো ইয়া হয় না। তো অবশ্যই আপনারা যারা অল্প জায়গার মধ্যে যারা কাজ করবেন এই ধরনের প্ল্যান আপনারা এখানে করতে পারেন। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। আমাদের মাটি কাটার কাজ এখানে হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে আমাদের বেসমেন্টের যে জালিগুলো আছে এখানে রেডি করা হয়েছে। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা এখানে বেসমেন্টের জালিগুলো আমরা কীভাবে এখানে রেডি করেছি সে বিষয়ে আপনাদেরকে দেখাবো এবং কলমের কাজগুলো আমরা দেখাবো এবং এটার যেই লেআউট চেকিংটা সেটার প্রক্রিয়াটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।